সাংঘাতিক ভিড় আজকে।
পুরো ভিডিওটা দেখতে থাকো।
হেই এভরিওয়ান, দিনটা ছিল 14ই ডিসেম্বর 2024। অনেকটা দেরি করে ভিডিওটা আপলোড করছি। তো সেদিনকার আমরা সবাই মিলে রওনা দিয়েছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। তো প্রথমে ভাবিনি যে আমাদের জন্য এই জিনিসটা অপেক্ষা করছে। তো সবাই মিলে লাঞ্চ করে বা এই প্রায় 3টের সময় আমরা পৌঁছে গেছিলাম বর্ধমান স্টেশনে। এখন আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, লাগেজ টাগেজ সব নিয়ে এখন ওভারব্রিজে উঠছি। তো ওঠার পর দেখলাম চিত্রটা ঠিক এই রকম, মারাত্মক ভিড়।
প্রচণ্ড ভিড় আজকে স্টেশনে, কেননা 3 দিন ধরে ক্যান্সেল আছে ট্রেন, সেই জন্য।
সাংঘাতিক ভিড় ছিল। এরকম ভিড় আমি আগে কখনো ফেস করিনি। এতটাই ভিড় ছিল যে পদপিষ্ট হয়ে মরে যাওয়ার জোগাড়। কোন দিকে যে মানুষ ছুটছে কিছুই বোঝা যাচ্ছে না। আর ট্রেনের কোনো নির্দিষ্ট কিন্তু প্ল্যাটফর্মও অ্যানাউন্স করা হচ্ছিল না। তাই এদিক ওদিক মানুষ বিভ্রান্তের মতো ছুটছে। যেখানে অ্যাপে দেখে নিতে পারি আমরা কোন প্ল্যাটফর্মে আসবে, সেটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছিল। হয়তো বলছে 3, কিন্তু এলো 4 নম্বর প্ল্যাটফর্মে। তো কোনো রকমে আমরা এখানে টিকে ছিলাম, মানে আমরা দাঁড়াতেই পারছিলাম না। তো খুব কষ্ট করে এই ভিড় ঠেলে আমরা কিন্তু প্ল্যাটফর্মে নেমেছি। তো পদপিষ্ট হওয়ার হাত থেকে তো এ যাত্রায় বাঁচলাম। কোনো রকমে প্ল্যাটফর্মে নেমে এসে দেখি আমাদের ট্রেনও ঢুকছে। তো কোনো রকমে ট্রেনে উঠে পড়লাম আর তারপর একটুখানি স্বস্তির নিঃশ্বাস ফেলে হাওড়ার দিকে রওনা দিলাম। লোকাল ট্রেনে উঠে রকমারি খাবার দাবার খেয়ে দিয়ে তো বেশ তাড়াতাড়ি টাইমটা চলে গেল আর আমরা ঠিক সময় মতোই পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। তো হাওড়া স্টেশনে যখন পৌঁছালাম প্রায় 7টা বাজছে। এরপরে আমাদের এক্সপ্রেস আছে, যেটা এখান থেকে নয়, আমাদের যেতে হবে নিউ কমপ্লেক্সে। তাই আমরা এখনই বেরিয়ে পড়লাম স্টেশন থেকে নিউ কমপ্লেক্সের উদ্দেশ্যে। তো চলো এবার যাওয়া যাক নিউ কমপ্লেক্সের উদ্দেশ্যে। এটা হাওড়া স্টেশন থেকে একটুখানি হেঁটেই যাওয়া যায়। তো এই হচ্ছে এখানে আরপিএফ এর অফিসটা, তারপরেই আমাদের কিন্তু নিউ কমপ্লেক্স। দেখতে দেখতে চলে এলাম আমরা নিউ কমপ্লেক্সে। এখন এবার সন্ধ্যের কিছু খাওয়া দাওয়া করার পালা। তো স্টেশনেই ছিল সুগার অ্যান্ড স্পাইসের একটা আউটলেট, সেখান থেকে টুকটাক কেনাকাটা করে খেয়ে নিলাম আমরা। আর তারপরে স্টেশন চত্বরটা আমি আর জুনু মিলে ঘুরতে বেরিয়েছি।
দিকে।
আর ওইদিকে আমাদের, এখানে আমাদের মা বাবা আর মানে অ্যাকচুয়ালি আমার মা বাবা বেটারি।
আমার মা বাবা আসেনি সেটাই বলছে আর কি। তো ওর মা বাবা
আমি কত লাগি।
বলছিলাম এটা হচ্ছে বন্দে ভারত, মানে হচ্ছে world fastest train in India. এইটা হচ্ছে ব্লু এর কথা ছিল, বাট অরেঞ্জ হয়েছে, তাহলে ঠিক আছে। কিন্তু এটা আমি এখন নিজের সামনে প্রথমবার দেখছি বন্দে ভারত, জাস্ট ওয়াও লাগছে, ওয়াও।
ট্রেন ঢুকছে।
এটা ফার্স্ট এসি।
14ই ডিসেম্বর, শীতের রাত, আর আমরা যাচ্ছি এই ক্রিয়া যোগা এক্সপ্রেসে করে রাঁচি। সো এখন আমরা ট্রেনে উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দেবে।
पानी बोलिए, गाड़ी में पेंट कार नहीं, बिसलेरी पानी, पानी बिसलेरी, बिसलेरी पानी पानी।
ট্রেন ছেড়ে দিয়েছে, এবার আমি ট্রেন ছেড়ে দিয়েছে, তারপরে আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আমি উপরে বসে পড়েছি একদম পরোটা আর আলুর দম নিয়ে, সাথে ছিল মিষ্টি। খাওয়া দাওয়া সেরে এখানে বসে একটু গল্প করছিলাম আর কি। ট্রেনে গিয়ে আমার একদমই ঘুম পায় না, সেখানে মনে হয় একটু গল্প করি। তো এখানে দাদার সাথে একটু বক বক করছি, আর দাদা বলছে তুই কী করছিস, এতক্ষণ ধরে ভিডিও করেই যাচ্ছিস করেই যাচ্ছিস, তুই কি আদৌ এগুলো আপলোড করবি? বললাম দাঁড়া দাঁড়া, কোনো একটা সময় তো আসবে যখন আপলোড করবো, এগুলোই স্মৃতি হয়ে থাকবে আর কি। তো তারপর বক বক করার পর এখানে দাদা বিছানাটা করে দিচ্ছে, এখন ঘুমানোর পালা। আর আমরা পৌঁছাবো পরের দিন সকাল 5:30টায় রাঁচি স্টেশন। তো সকালবেলায় আমরা উঠে পড়েছি, একদম নিজেকে প্যাকড আপ করে নিয়েছি, কারণ এতটাই ঠান্ডা। পুরো রাত এসি চালিয়েছে, বলতে গেছিলো এসি বন্ধ করার জন্য, ওরা বলেছে না এসি বন্ধ করা যাবে না, কারণ এসি নাকি খারাপ হয়ে যাবে। আমি জানি না এটা কী ধরনের লজিক যে এসি খারাপ হয়ে যাবে তাই বন্ধ করা যাবে না। আর ট্রেনের ভেতরটা জাস্ট মানে মনে হচ্ছে আমরা গ্যাংটক চলে এসেছি, এতটাই ঠান্ডা ছিল। তো আমরা রাঁচি স্টেশনে নেমে পড়লাম। চলো, প্রচণ্ড ঠান্ডা এখানে, 9 ডিগ্রি সেন্টিগ্রেড এখন। এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে এখন রাঁচি স্টেশনে এসে দাঁড়িয়ে আছি। এবার এখান থেকে আমরা
দেখো না, মুখ দিয়ে একটু ধোঁয়া বেরাচ্ছে, আমি মাস্ক পরে আছি বলে ধোঁয়া বেরাচ্ছে, একটু মুখ দিয়ে ধোঁয়া।
চলো এবার স্টেশন থেকে বেরোনোর পালা। আর যা দেখছি ভোরের আলো ফুটে এসছে।
তো আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, আর দূরে কিন্তু সূর্যের একটা লালচে আভা দেখা যাচ্ছে, যেটা কিন্তু চারিদিকটাকে আরও সুন্দর করে তুলেছিল। অপূর্ব সুন্দর লাগছিল সকালটা। তো আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম, আর এখানে কিন্তু অনেক টোটো, রিক্সা, অটো সবই আপনারা পেয়ে যাবেন। তো আমাদের আগে থাকতেই কিন্তু গাড়ি বুক করা ছিল, একদম সঠিক সময়ে কিন্তু আমাদের গাড়ি চলে এসেছিল। তো আমরা এখন গাড়িতে লাগেজগুলো তুলে দিই। এরপর আমাদের এই গাড়িতেই কাটাতে হবে 4 ঘন্টা, আর আমরা চলে যাব নেতারহাটে। তো রাঁচি থেকে নেতারহাট কিন্তু 4 ঘন্টা। তো চলুন এই সকালবেলা এই মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আমরা পাড়ি দিই নেতারহাটের উদ্দেশ্যে।
मेरे तू है एक बंजारा, जाने ना तू क्यों फिरता आवारा, क्या हासिल इस जहां में खुद को जाने ना तू दिल, क्या सच और क्या फसाने ले।